আছে। আজকে আওয়ামী লীগের মধ্যে রাজাকারের সন্তান, যুদ্ধ অপরাধীদের সন্তানরা যেভাবে অনুপ্রবেশ করছে, ছাত্রলীগ যুবলীগের কর্মীদের এই হামলার ভিতর দিয়ে আমরা চিহ্নিত করেছি, তাদেরকে বহিষ্কার করা হচ্ছে।
আমি মোহাম্মদ রহমতুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে হচ্ছে আজকে সম্প্রীতি সমাবেশ আপনাদের সাথে যোগদান করেছি। আজকের এই সম্প্রীতি সমাবেশে সারা বাংলাদেশের প্রায় 100-এর অধিক হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা থেকে 100-এর অধিক অসাম্প্রদায়িক সংগঠনের অংশগ্রহণে আজকে এই যে সাম্প্রদায়িক হামলার হচ্ছে আপনার সাম্প্রদায়িক হামলার প্রতিরোধে সমাবেশটা অনুষ্ঠিত হচ্ছে।
আজকে এই জামাত, বিএনপি, হেফাজত, এই রাষ্ট্রবিরোধী শক্তিকে আমরা চিহ্নিত করেছি, আমরা জানি তারা কারা। কিন্তু আমাদের ঘরে বসে থেকে যারা উস্কানি ছড়াচ্ছে, যারা এই সাম্প্রদায়িক হামলার পক্ষে কাজ করছে, তাদেরকেও চিহ্নিত করতে হবে। তাই আহ্বান জানাবো বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দের কাছে, যখন নোয়াখালীতে মন্দির পড়ে তখন আমাদের নেতারা ফেসবুকে ফটো সেশন করে ছবি দেন।
এইখানে আসলে তার সম্প্রতি বাংলাদেশের আয়োজন,
এই লজ্জা হলো আমাদের ধিক্কার জানাই, আমরা লজ্জিত।
এছাড়াও হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি সহ আরো যে বিভিন্ন সংগঠন আছে, হিন্দু মুসলমান সংস্কৃতি, হিন্দু ঐক্য সংস্কৃতি সহ আরো অনেক সংগঠন আসলে এই সমাবেশে যোগদান দিয়েছেন।
আজকে শুধু জামাত, বিএনপি, হেফাজত নিয়ে কথা বলবেন, তাদের প্রতিরোধ করার জন্য আপনার কর্মসূচি কোথায়? আজকে আমরা তার সঙ্গে গণজাগরণ সৃষ্টি করেছিলাম, সেই চেতনা আজকে কোথায়?
আজকে তাদের যে মূল কথা সেটি হচ্ছে বাংলাদেশে অসাম্প্রদায়িক যে চেতনা, সেই চেতনাটা যাতে আর দেশে না থাকে, এই যে অসাম্প্রদায়িক ভাবে বাংলাদেশের মানুষ যেভাবে হত্যা করা হচ্ছে, এই দায়ভারটা আসলে রাষ্ট্রদ্রোহ মানে হচ্ছে রাষ্ট্রের যে আপনার বিচার ব্যবস্থার যে দুর্বলতা, সেই দুর্বলতা কাটিয়ে উঠে আজকের তারা দাবি জানান যে হচ্ছে অসাম্প্রদায়িক সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যত মামলা দ্রুততার সাথে তাদের বিচারের আইনের আওতায় আনার জন্য।
আজকে তরুণ প্রজন্ম ইউটিউব, ফেসবুক থেকে বিভ্রান্ত হচ্ছেন, আপনাদের কর্মসূচি কোথায়? বারবার দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে সেই রাষ্ট্রদ্রোহী পাকিস্তান পন্থীরা ষড়যন্ত্র করবে সেটা আমরা জানি, কিন্তু সেই ষড়যন্ত্র প্রতিহত করার কর্মসূচি কোথায়? তাই আমি সম্প্রীতি বাংলাদেশকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকের এই সমাবেশে সকলকে এই 80 জনের 82 সংগঠনকে এক জায়গায় করে কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে সংহতি প্রকাশ করবেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সম্মানিত সহসভাপতি জে.এল ভৌমিক। সংহতি প্রকাশ করছেন জে.এল ভৌমিক।
ধন্যবাদ ডক্টর চন্দ্রনাথ পোদ্দার। সম্মানিত সভাপতি, সম্মানিত সমাবেশ, আজ এখানে দাঁড়িয়ে আমার ৭১-এর কথা মনে পড়ছে। বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণের পর আমি তখন জগন্নাথ, এই দিনের কথা আমাদের মনে পড়েছে। সম্মানিত বন্ধুগণ, এখানে আমরা বলেছি, এখানে আমরা শুনেছি এবং অনেক বক্তব্য শুনেছি, সেই বিচারহীনতার কথা শুনেছি, বিচার হয় না সেগুলো শুনেছি। আমার শুধু একটি কথা, সেই নেলসন ম্যান্ডেলার একটি কথা, যে গোটা বিশ্বকে যদি জাগিয়ে তুলতে চাও তাহলে তাকে শিক্ষা দাও, যদি একটি দেশকে মূর্খ বানাতে চাও তাকে ধর্মান্ধ করে তোলো। এবং আমাদের দেশটাকে সেটাই করা হয়েছে। অসাম্প্রদায়িক বাংলাদেশকে আজকে ধর্মান্ধ বাংলাদেশে পরিণত করা হয়েছে। আমার প্রশ্ন, যে এই ধর্মান্ধ গোষ্ঠী, ছোট ছোট বাচ্চারা আজকে এদের যে ব্রেইন ওয়াশ করা হচ্ছে, এই ফ্যাক্টরি কোথায়, এটা কোথা থেকে তৈরি করা হচ্ছে? আপনারা কি জানেন যে আপনার বাড়িতে যে ছোট্ট শিশুটিকে আজকে সকালে একটি শিশুকে পড়াশোনা করানো হচ্ছে, যে শিক্ষক আসছে অথবা যাকে যে পড়াচ্ছে সে কি পড়াচ্ছে সেটি কি জানেন? ইংরাজি মিডিয়াম যেখানে স্কলাস্টিকা, মেপল লিফের মতো সেই স্কুলগুলোতে আমরা জেনেছি ছোট ছোট বাচ্চারা বলে যে তুই তো হিন্দু, তুই কাফের, তুই কোনোদিন বেহেশতে যেতে পারবি না। তারা এই কথা শিখলো কোথা থেকে? এই কারণগুলি আমাদের খুঁজে বের করতে হবে। অসাম্প্রদায়িক চেতনায়, মানবিক চেতনায় মানুষকে উদ্বুদ্ধ করতে না পারলে যতই আমরা চেষ্টা করি না কেন এই দাঙ্গা হাঙ্গামা, এই সাম্প্রদায়িকতা এই দেশে বন্ধ হবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ দাদা। এ পর্যায়ে সংহতি বক্তব্য রাখবেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের মহাসচিব PR Barua.
সম্প্রীতি বাংলাদেশের পরম সম্মানিত আহ্বায়ক বাবু পীযূষ বন্দ্যোপাধ্যায়, 84টি সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং সম্মানিত সুধীবৃন্দ, আপনারা সবাই আমার যথাযোগ্য সালাম এবং আদাব গ্রহণ করুন। আজ আপনাদের মতো আমার মনও অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত। ইতিমধ্যে হিন্দুদের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কুমিল্লায় এবং চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, চাঁদপুর সহ দেশের বিভিন্ন স্থানে তাদের উপর যে অমানবিক অত্যাচার করা হয়েছে, তার জন্য বাংলাদেশের বৌদ্ধদের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা প্রকাশ করছি। আমরা বাঙালি, আমাদের বড় পরিচয় কি? বড় পরিচয় হলো বাংলা আমাদের ভাষা, আমরা বাংলা সংস্কৃতির অধিকারী। সেই উদ্দেশ্যে আমরা দেখেছি ছোটবেলা থেকে আমাদের বাবা চাচারা কি শান্তিতে একে অপরের সাথে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে কি শান্তিতে বসবাস করেছে। আমি যখন ছোট ছিলাম, এখন আমার বয়স 79, গ্রামের স্কুলে যখন ঈদ হতো আমরা হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধরা মুসলিম ভাইদের বাড়িতে যেতাম, এত উঁচু করা প্লেটে করা টলটলা সুজি সামাই খেতাম। একইভাবে হিন্দুদের দুর্গাপূজার সময় আমরা সবাই তাদের বাড়িতে যেতাম, পূজার আনন্দ করতাম এবং প্রসাদ খেতাম। ঠিক একইভাবে খ্রিস্টানদের বড়দিনের সময় আমরা সবাই তাদের বাড়িতে যেতাম, লাফালাফি করতাম, মিষ্টি মিঠাই খেতাম।
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের সাথে লাইভে থাকার জন্য। পরবর্তী লাইভে থাকার জন্য এখানে বিদায় নিচ্ছি।
অনুরূপ ভাবে আমরা যারা বৌদ্ধ, আমাদের বুদ্ধ পূর্ণিমা।